আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি দেশি কই মাছ ভুনা করব টমেটো দিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টির বাজিয়ে দেবেন। এই যে আমি দেশি কই নিছি।
কই মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে একেবারে নিয়ে রান্না করতে চলে আসলাম। এখন আমি হলুদ লবণ দিয়ে কই মাছগুলোকে সুন্দর করে মাখাই নিচ্ছি। আর এই দেশি কই মাছ খেতে খুবই মজা লাগে। হাইব্রিডের কইয়ের চেয়ে দেশি কই ছোটোটাও অনেক ভালো লাগে। আর হাইব্রিডেরটা তো দেখতে বড় বড় সুন্দর, কিন্তু খেতে এতটা টেস্ট না। কিন্তু দেশি ছোটোটা হলেও তরকারি দিয়ে, যে কোনো তরকারি দিয়ে রান্না করলেও খুবই মজা লাগে। কাঁচকলা দিয়ে, তারপর লাউ দিয়ে সুন্দর লাগে। তো এই যে আমি মাছগুলো একেবারে তেল গরম করে তার ভিতরে দিছি ভাজার জন্য। তো এই যে মাছগুলো এই পিঠ হয়ে গেছে, আমি এখন উল্টায় উল্টায় দিচ্ছি। আর কই মাছ ভাজার সঙ্গে সঙ্গেই একটু ভাজা হলেই সুন্দর একেবারে শক্ত হয়ে যায় দেশি কই। আর বিদেশি কইগুলো কেমন জানি কাদা কাদা নরম নরম থাকে। তো এই যে আমার মাছগুলো একেবারে ভাজা হয়ে গেছে। আমি সম্পূর্ণ মাছ একইভাবে সুন্দর করে একেবারে মচমচে করে ভেজে নেব। বেশি একেবারে মচমচে করবো না, যেহেতু আমি ভুনা করব। তো আমি মানে বেশি মচমচাও না, আবার কাদা কাদাও না, একেবারে মিডিয়ামভাবে সুন্দর করে সম্পূর্ণ কইগুলো একেবারে একইভাবে ভেজে নিছি। আর এই কইগুলো একেবারে তেলটা ভালো গরম হয়ে গেছে, আর কড়াইতে সুন্দর একেবারে কই মাছগুলো একটু লেগে ধরেনি, সুন্দর একেবারে ওর কই মাছগুলো উল্টানো গেছে। আর এই যে একবার সুন্দর ভাজাও হয়ে গেছে। তো এই যে আমার সম্পূর্ণ কইগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ঝাল পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। তো তেলের ভিতরে প্রথমে পেঁয়াজ ঝাল দিয়ে এখন সুন্দর করে করবো কি বাদামি কালার করে ভাজবো। আর আমি যেহেতু তেলাপুয়ে এই কই মাছ একেবারে সুন্দর ভুনা ভুনা করবো, তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিছি। আর এর ভিতরে আমি দুটো টমেটো দেবো। তো এই যে বাদামি কালার হয়ে গেছে জাল পেঁয়াজ, এর ভিতরে আমি আদা রসুন জিরা বাটা দিয়ে দিছি। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া। সুন্দর করে এখন আমি করব কি মশলাটাকে নাড়াচাড়া দেব। এই যে মশলাটাকে ভাজা ভাজা হয়ে আসছে, এখন আমি তার ভিতরে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর এই টমেটোগুলোও করবো কি মশলার সঙ্গে আমি নাড়াচাড়া দিয়ে টমেটোগুলোকেও একটু সুন্দর সেদ্ধ করে নেবো। আর এইভাবে মশলার সঙ্গে টমেটোগুলো সুন্দর একটু ভেজে নিলে পারে টমেটোটা ভুনার সাথে খেতে খুবই মজা লাগে। তো আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে নিলাম, যেন টমেটোটা একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় মশলার সঙ্গে। তো এই যে একেবারে মশলার সঙ্গে টমেটোটা একেবারে সেদ্ধ হয়ে একেবারে গলে মশলার সঙ্গেই মিশে গেছে। আর এইভাবে টমেটো দিয়ে সুন্দর কই মাছ ভুনা করলে পারে খুবই মজা লাগে, টেস্টি লাগে। তো এই যে আমি অল্প পরিমাণে পানি দিচ্ছি, যেহেতু টমেটো আর মশলা অনেকখানি, আর অল্প পরিমাণে আমি পানি দেবো, কারণ আমি ভুনাটা একেবারে শুকনো শুকনোই করবো, একেবারে পানি পানি করবো না, একেবারে গায়ে মাখা গায়ে মাখা। তো এই যে আমার মশলার পানি একেবারে সুন্দর টকবক করতেছে। এখন আমি করব কি, এর ভিতরে মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এরকম দেশি কই এরকম টমেটো দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা করলে গরম ভাতের সঙ্গে খেতে খুবই মজা লাগে। তো দিয়ে এখন একটু করতেছি কি, নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আর মাছগুলোকে একেবারে ঝোলের সঙ্গে মিশে একটু ডাবাই দিচ্ছি। তো এই যে দেখেন আমার একেবারে ভুনাটা হয়ে গেছে, একেবারে তেল ফুটতেছে। আর এইভাবে ভুনা, তেল ফুটা ভুনা খেতে ভালো লাগে। অনেক আছে ঝোল ঝোল ভুনা, আমার কাছে ওটা ভালো লাগে না, যার যেরকম ভালো লাগে সে সেইভাবে রান্না করে। আর আমার কাছে ভুনাটা এইভাবে একেবারে তেল ফুটবে, সেই ভুনাটা খেতে খুবই মজা লাগে। তো এই যে আমার একেবারে ভুনা হয়ে গেছে, ঝোল একেবারে টেনে গেছে। এই যে দেখেন হয়ে গেল কই মাছ ভুনা টমেটো দিয়ে। তো এই যে রান্না বাড়া শেষে আমার ছেলেকে খেতে দিছি, সে খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।